এইটা কিনলেই আপনি কাফেলার কিসমত ক্যাম্পেইনের একজন অংশীদার হয়ে গেলেন। তারপরে যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনি সুজুকি বাইকের মালিক হয়ে যেতে পারেন দুইজন ব্যক্তি, অথবা প্রতি সপ্তাহে যে ক্যাম্পেইনটা হয় সেই ক্যাম্পেইন থেকে আপনি স্মার্টফোনের মালিক হয়ে যেতে পারেন, অথবা শিক্ষাবৃত্তি উপলক্ষে দশ হাজার টাকাও পাইতে পারেন। এছাড়াও লক্ষ লক্ষ টাকার তিনশো প্লাস উপহার আছে কাফেলার পক্ষ থেকে। কাফেলা থেকে অর্ডার করে মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় আপনি যদি এই জাপানি টর্চ লাইটটা কেনেন, এই টর্চ লাইটটার সুযোগ সুবিধা অনেক। পাশাপাশি এটা বারো হাজার এমপিআর ব্যাটারি থাকার কারণে আপনার মোবাইলও চার্জ দিতে পারবেন, অর্থাৎ এটা টর্চ লাইট প্লাস আপনার একটা পাওয়ার ব্যাংক। এই লাইটটা একবার চার্জ দিলে আট থেকে বারো ঘন্টা আপনি সার্ভিস পাবেন। সুতরাং চমৎকার একটা জাপানি টর্চ লাইট পেয়ে যাইতে আছেন। আর যদি আপনার কিসমত ভালো থাকে এই টর্চ লাইট কেনার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন লাখপতি রাতারাতি। তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করেন এবং কাফেলার যে কোনো একটা প্রয়োজনীয় পণ্য আপনি সংগ্রহ করে নেন। কিসমত বদলাইতে পারে যে কোনো সময়।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।